আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আমি কিভাবে নিজের ভিডিওটা এডিট করি। Good evening friends, welcome back to my channel Usha's ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আমি কিভাবে নিজের ভিডিওটা এডিট করি, কে তোমাদের সামনে সম্পূর্ণটা শেয়ার করব, যাতে আমার মতো খুদে ছোট্ট ছোট্ট ব্লগার রয়েছে যারা নিজেদের চেষ্টা করছে নিজেদেরকে দাঁড় করানোর, তো তাদের যাতে উপকার হয় সেই জন্য আমি আজকে নিজের ভিডিওটা কিভাবে এডিট করি সেটা তোমাদের সামনে শেয়ার করছি। তো আমি অনেক পরিশ্রম করে ভিডিওটি এডিট করি, আর আমি তোমাদেরকে বলে রাখছি যে আমি inshot অ্যাপে এডিট করি। তো inshot অ্যাপটি তোমরা কোথায় পাবে চলো তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রথমেই আমরা চলে যাচ্ছি গুগল প্লে স্টোরে, আর সেখানে গিয়ে inshot অ্যাপটা ডাউনলোড করে নিচ্ছি। যাদের এখনও ডাউনলোড করা নেই অবশ্যই ডাউনলোড করে নাও, আমার তো ডাউনলোড করা আছে। চলো স্ক্রিনে চলে যাই।
প্রথমেই চলে যাচ্ছি প্লে স্টোরে, আর এখানে সার্চ অপশানে লিখে দিই inshot. এই যে ভিডিও এডিটর মেকার inshot, এটা আমার ইনস্টল করা রয়েছে জন্য এখানে ওপেন দেখাচ্ছে। তোমাদের যদি ইনস্টল করা না থাকে তবে এখানে ইনস্টল অপশানটা আসবে, তোমরা এখানে ইনস্টল অপশানটা অন করে দিয়ে ওকে করে নিতে পারো। নেওয়ার পরে অলোটা প্রেস করে সব কিছু পারমিশন নিয়ে নিতে পারো। এখানে আমার ওপেন করাই রয়েছে।
অনেকেরই চিন্তা রয়েছে, আর আমি আজকে শেয়ার করতে চলেছি তোমাদের কাছে আমি কিভাবে নিজের ভিডিওটি এডিট করি। আমরা তো ভিডিও কম বেশি সকলেই করতে পারি, কিন্তু এডিট করে প্রেজেন্টেশন করারও একটা ব্যাপার রয়েছে। তো সেই ব্যাপারটা কিভাবে আমরা ফাংশনগুলো প্রথম অবস্থাতে বুঝতে পারি না, যেহেতু আমি প্রথম অবস্থাতে বুঝতে পারতাম না, আমার প্রায় আয়ত্ত করতে অনেকটাই সময় লেগেছে। তো বন্ধুরা, তা তোমরা যারা নতুন রয়েছো অবশ্যই আমাকে ফলো করতে পারো, আমি যেভাবে সুন্দর করে ভিডিও এডিট করতে পারি তো তোমরাও এইভাবে অবশ্যই করতে পারবে। তো চলো তোমাদেরকে সম্পূর্ণটা বলি, দেখে নাও, ভিডিওটি কেউ স্কিপ করবে না। যারা নতুন রয়েছে তোমাদের অবশ্যই কাজে লাগবে, আর যারা পুরনো রয়েছে তারা অবশ্যই কমেন্ট করে জানিও আমার ভুল ত্রুটি হলে আমি তাহলে নিজের ভুল ত্রুটিটা বুঝতে পারলে সেইটা শুধরে নেওয়ার চেষ্টা করব। তো চলো দেখা যাক।
প্রথম অবস্থাতে আমি চলে যাব inshot অ্যাপে, আর inshot অ্যাপে এখানে রয়েছে ভিডিও, ফটো আর কলেজ। তো আমি ভিডিওটা এডিট করবো জন্য ভিডিওতে চলে এলাম। আর এখানে আমি এই যে নিচে ভিডিওগুলো যেগুলো যেগুলো ভিডিও করেছি সব ভিডিওই এখানটায় আমার রয়েছে। তো এখানে আমি নতুন ভিডিও নেওয়ার জন্য নিউ অপশানের এই প্লাস বাটনটার মধ্যে ক্লিক করব। তারপরে আমি এখানে ভিডিওটা নিচ্ছি। তোমরা যেইভাবে ভিডিও করে রাখবে তা সেটা পরপরই চলে আসবে, তো যেটাতে নিবে খেয়াল রাখবে। তো এই ভিডিওটা নিয়ে নিলাম আমার। এখন ক্যানভাসে চলে যাব। ক্যানভাসে গিয়ে আমি ভিডিওটা করছি youtube এর জন্য, তো youtube অপশানটা রয়েছে এটা, তো এখানে ক্লিক করব। তোমরা যদি ফেসবুকের জন্য করো তাহলে এটা নিতে হবে, আমি youtube এর জন্য করছি এটা নিয়েছি। তো এই রাইট চিহ্নতে ক্লিক করব, এরপরে ক্লিক করে দেখব। এটাতে কোনো সাউন্ড নেই, ওই জন্য আমি ডিলিট করে দিচ্ছি। এই যে ডিলিট করার সময় এই যে টাচ করবে আর ডিলিট অপশান চাপলেই ডিলিট চলে যাবে। তারপরে
গুড ইভিনিং
দেখতে হবে সাউন্ডটা বাড়ানো থাকলে সম্পূর্ণ বাড়বে না, কমাবে।
welcome back to my channel.
বাড়াচ্ছি। তারপরে সাউন্ডের স্পিড, সাউন্ডের স্পিডটা তোমরা, আমি সাধারণত টোয়েন্টিতে রাখি, টোয়েন্টিতেই রাখবে। টোয়েন্টিতে রাখলে নর্মাল যে আমরা কথাটা বলি সেরকমই একটা স্পিড হয়, তো টোয়েন্টিতে রাখলাম।
Usha's vlog তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো।
তোমরা যদি চাও আর একটু স্লো করতে তাহলে তোমরা ওয়ান পয়েন্ট টেনে রাখতে পারো, তা আমি টুয়ে রাখলাম। তো এখন কালারটা, ভিডিওর যে কালারটা একটু ফুটিয়ে তোলার, আকর্ষণীয় করে তোলার জন্য আমরা ফিল্টারে যাচ্ছি। ফিল্টারে গিয়ে এই যে অ্যাডজাস্টে আমি কোনো কালার দিব না, শুধু অ্যাডজাস্টে গিয়ে একটু হালকা করে হোয়াইট করে দিব। আর এই যে
আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আমি কিভাবে নিজের ভিডিওটা এডিট করি, আমি কিভাবে নিজের ভিডিওটি এডিট করি। আজকে তোমার
কমপ্লিট হলো, শুনে নিব একটু,
গুড ইভিনিং,
একটু কমিয়ে দিব।
Good evening friends, welcome back to my channel Usha's ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আমি কিভাবে
আমি এখানে লেখা শুনতে পাচ্ছ আমি কিভাবে ভিডিও এডিট করি। তো এই লেখাটা আমি এই কথাটা আমি সামনে নিয়ে আসবো, যাতে প্রথমে কেউ শুনতে পেয়ে আকর্ষণীয়ভাবে কাজটা যাদের দরকার তারা যাতে শুনে খুবই আগ্রহ সহকারে ভিডিওটি দেখে। তো আমি সেই কারণের জন্য এখানে একটা স্প্লিট দিব, দিয়ে
নিজের ভিডিওটা এডিট করি। আমি
করি এই এতটা এটা সিলেক্ট করে নিলাম। এখন আমি এই জায়গার এই কথাটা আমি এখানে রাখবো, আবার এই কথাটা আবার একটু সামনেও দিব। তো সামনে দেওয়ার জন্য আমাকে ডুপ্লিকেট করতে হবে, দু পিস করতে হবে। ডুপ্লিকেট করে নিলাম। এই যে এই পিসটা আমি এইভাবে নিয়ে সামনে নিয়ে গেলাম,
নিজের
একটু বাড়িয়ে নিলাম।
আমি কিভাবে নিজের ভিডিওটা এডিট করি। গুড
এটার সাউন্ডটা সাউন্ডটা কম ছিল, বাড়িয়ে দিলাম।
গুড ইভিনিং
আচ্ছা, এখানে একটু এডিট সুন্দর করে করার জন্য আমি এই অ্যারোটা
এডিট ভিডিওটা এডিট করি। Welcome back to my channel Usha's ব্লগে তোমাদের সকলকে স্বাগত।
করলাম। তোমরা চাইলে আরও অনেক অ্যারো রয়েছে, সেগুলো ইউজ করতে পারো, কিন্তু সেই কথাটা যেখানে তোমরা একটু দাঁড়াবে সেই জায়গাটা ইউজ করো, শুনতে ভালো লাগবে, না হলে কথার মাঝখানে দিয়ে দিলে ভালো লাগবে না।
ব্লগে তোমাদের সকলকে তোমরা সকলে খুব ব্লগে তোমাদের সকলকে তোমরা সকলে খুব
তো তোমাদের যেটা অ্যারো প্রয়োজন তো এইটার উপরে ক্লিক করবে আর রাইটে ক্লিক করবে, তাহলেই হয়ে যাবে।
ব্লগে তোমাদের সকলকে তোমরা সকলে খুব ভালো আছো। ব্লগে তোমাদের চ্যানেল উষাস ব্লগে ভালো আছো, সুস্থ আছো আর চলেছি চলেছি আমি নিজের ভিডিওটা এডিট করি।
এটা অ্যারো ইউজ করি,
এডিট নিজের ভিডিও এডিট ভিডিওটা এডিট নিজের ভিডিওটি এডিট করি। আজকে তোমাদের সামনে সম্পূর্ণটা শেয়ার করব যাতে আমার
হয়ে গেল। আমি বাদ বাকিটা আর করে দেখাচ্ছি না। আর তোমাদের যদি ইচ্ছে করে যে এই এই অংশটা আমাদের প্রয়োজন হচ্ছে না, তো এরকম টাচ করবে আর ডিলিট করবে, টাচ করবে আর ডিলিট করবে। তো তোমরা এখানে মিউজিক অ্যাড করতে গেলে মিউজিকে যাবে, my music, তোমাদের নিজেদের পছন্দ মতো নো কপিরাইট মিউজিক তোমরা ওয়াইটি স্টুডিও থেকে ডাউনলোড করে রাখবে। আমি এটা সাউন্ডটা বাড়িয়ে দিই। তোমরা যদি কথা বলো তখন সাউন্ডটা বেশি লাউড দিও না, হালকা করে দিয়ে দেবে, তাহলে কথাটাও শোনা যাবে, সাউন্ডটাও ব্যাকগ্রাউন্ডে বাজবে, খুবই সুন্দর লাগবে। হালকা করে দিলাম। আর এদিকটার তো কাজ হয়ে গেল। এবার এই InShot যে লেখাটা ছিল তা
আমি কিভাবে নিজের ভিডিওটা এডিট করি। Welcome back to my channel Usha's ব্লগে। ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আমি নিজের ভিডিওতে এডিট নিজের ভিডিওটি এডিট করি। আজকে তোমাদের সামনে সম্পূর্ণটা শেয়ার করব, যাতে আমার মতো খুদে ছোট ছোট ব্লগার রয়েছে যারা নিজেদের চেষ্টা করছে নিজেদেরকে দাঁড় করানো, তো তাদের যাতে উপকার হয় সেই জন্য আমি আজকে নিজের ভিডিওটা কিভাবে এডিট করি সেটা তোমাদের সামনে শেয়ার করছি।
এতটাই রাখলাম। আর মিউজিক বেশি হয়ে গেলে এই যে এখানে মিউজিকের উপর ক্লিক করবে, স্লিট করবে, এই যে মিউজিক চলে গেল। এখন আমরা টেক্সট লিখব, সব কিছুই হলে এখন টেক্সট। এখন তোমার নিজের চ্যানেলের নাম তুমি লিখতে পারো। আমার চ্যানেলের নাম যেরকম Usha's vlog. আর এখানে দেখো কালার অপশান রয়েছে, আমি এই কালারটা নিতে পারি, হোয়াইট কালার নিব। আর এখানে দেখো এই যে লেটার রয়েছে, তুমি যেরকম টাইপের লেটার চাও নিতে পারো। আমি এইটা নিতে নিচ্ছি। আর এখানে রয়েছে এই যে বর্ডার দিয়ে দিলাম, এটা হালকা হিলে যাবে, এটা আন্ডারলাইন হবে, এটা ডবল এ হবে, মানে বড় বড়। তো যেগুলো তুমি নিবে না সেগুলোর উপর আবার ট্যাপ করবে, চলে যাবে। তো বর্ডারটাই নিচ্ছে শুধু। আর এইটার অপশান রয়েছে, তুমি যদি এখন এই টাইপের লেখাগুলো নিতে চাও নিতেই পারো। তো আমি নিচ্ছি না, আমি এই সিম্পলটাই নিচ্ছি, কেটে দিলাম। তো শর্ট করে নিলাম। এখন এটাকে টেনে এইদিকে বা যে কোনো একটা সাইডে রাখতেই পারো। আর এটাকে টেনে এরকম করে লম্বা করে দিবে যতটা যাবে। এবার শোনাবো।
আমি কিভাবে নিজের ভিডিওটা এডিট করি। Welcome back to my channel. ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আমি নিজের ভিডিওটা এডিট নিজের ভিডিওটি এডিট করি। আজকে তোমাদের সামনে সম্পূর্ণটা শেয়ার করব, যাতে আমার মতো খুদে ছোট ছোট ব্লগার রয়েছে যারা নিজেদের চেষ্টা করছে নিজেদেরকে দাঁড় করানো, তো তাদের যাতে উপকার হয় সেই জন্য আমি আজকে নিজের ভিডিওটা কিভাবে এডিট করি সেটা তোমাদের সামনে শেয়ার করছি।
হয়ে গেলে এই যে উপরে সেভ অপশান,
আমি কিভাবে নিজের
টিক মার্ক দিয়ে দিলে উপরে সেভ অপশান আছে, এই যে এখানে হাজার আশি দিয়ে সেভ করবে, হাজার আশির উপরে হাতটা রাখবে, এই যে সেভ অপশান দিবে, এইভাবে যে আবার অ্যাড আসছে, এইভাবে সেভ হবে।
একদম রিল্যাক্সে রাখবে, তাহলে খুব তাড়াতাড়ি হবে। আর যদি একটু ডিস্টার্ব করতে থাকো তাহলে কিন্তু ভিডিওটা সেট আপ হতে কেটে যেতে পারে আর সমস্যা হতে পারে, বারবার একই জিনিস করতে ভালো লাগে না। তো যখন এটা করবে তো তখন এই একটু নর্মালে রেখে দিবে। আর এই যে দেখো সেভ লেখা আছে লেফটে, এই সেভের উপরে ক্লিক করবে, তোমার ভিডিওটি এখন সেভ হয়ে গেছে। তো এখান থেকে কেটে বেরিয়ে যাবে, তোমার ভিডিওটা সেভ হয়ে গেছে। এখন একটু বেশি করে দেখিয়ে দিচ্ছি, বললাম একরকম আর করছি একরকম, ঠিক আছে। তো youtube এ এসে এই যে প্লাস আইকন রয়েছে, প্লাস আইকনে অপশন যাবো, ভিডিও অপশানে গিয়ে যে যেটা এতক্ষণ করলাম।
আমি কিভাবে নিজের ভিডিওটি এডিট করি আজকে দেখে নিলে, ভিডিও এডিটিং কমপ্লিট কিভাবে করতে হয় আজকে দেখে নিলে সম্পূর্ণ এডিটিংটা আর কিভাবে সেভ করতে হয় সম্পূর্ণটা দেখে নিলে। তো তোমরা যারা নতুন দেখছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো আর পাশে বেল আইকনটিকে স্পেস করে রেখো, যাতে নিত্য নতুন ভিডিও তোমাদের সামনে আসতে পারে, তোমাদের শিক্ষণীয় ভিডিও ভিডিও। আর তোমরা যদি ভালোবেসে থাকো অবশ্যই লাইক কমেন্ট করো আর কমেন্টের মাধ্যমে জানিও কার কি প্রয়োজন আর কে কিভাবে বুঝতে পেরেছো বা বুঝতে পারোনি, অবশ্যই কমেন্ট করে জানিও। তো বন্ধুরা আজকের মতো এইটুকুই, ভিডিওটি শেষ করছি। পরের আর একটা ভিডিওতে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।